মধ্যে জিন জাদু কুফরি কালেমা যত রকমের সমস্যাগুলো আছে, তোমরা যেখানে থাকো না কেন তাড়াতাড়ি এসে একটা শরীরে এসে হাজির হও, তাড়াতাড়ি এসে হাজির হও, নয়তো কিন্তু আমি কোরআনের মাধ্যমে তোমাদের যেখানে থাকো না কেন আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে ধ্বংস করে দিব, তোমরা জেলে জ্বলে পুড়ে ধ্বংস হয়ে যাবে। তাড়াতাড়ি এসে উপস্থিত হও। আমিন আমিন আমিন। এখন বার কি বাড়ছে?
হুজুর, সারা শরীর মাথা খেয়ে আসতেছে আমার মাথা
সারা শরীর বার হইতাছে না? হাজির হও, কথা বলো, আসো, আসা সালাম দাও, তাড়াতাড়ি আসো, উপস্থিত হও, আমার সাথে কথা বলো, সালাম দাও, আসা সালাম দাও, কথা বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। এতক্ষণ লাগছে কেন আসতে? আমি যে বারবার বলতেছি তুমি আসো, আমি তোমাকে যা দেখতেছি আমি তোমার সব কিছু জানি। বলো তোমার নাম কি? সুন্দর করে কথা বলো, আমি কিন্তু ভদ্রতার সাথে কথা বলতেছি, আমার সাথে সুন্দর করে ব্যবহার করবা। তুমি যা চাও আমি তোমার তার ব্যবস্থা করে দিব, যদি আমার কথা বুঝো, আমার কথা শোনো, ঠিক আছে? আমার সাথে কথা বলো। নাম কি তোমার? নাম কি বলো?
না, না, না,
নাম জানা দরকার আছে না?
না,
আমি কিন্তু একবারই বলছি যে আমার সাথে সুন্দরভাবে কথা বলো। হ্যাঁ, আমি কিন্তু তোমাকে ভালো করে বলতেছি, সুন্দর করে কথা বলো, ভদ্রতার সাথে বলো। নাম বলো।
ওর কষ্ট বাড়বে আরো বেশি,
কি?
ওর কষ্ট আরো বাড়বে।
ওর কষ্ট বাড়বে কেন? ওকে কষ্ট দিবা না, ঠিক আছে? তোমাদের যা প্রয়োজন আমার কাছে বলো, আমি ব্যবস্থা করে দিব। তুমি বলো কি সমস্যা তোমার? তোমার নাম কি আগে বলো। নাম কি বলো? হারিস।
হ্যাঁ,
তোমরা কয়জন আছো?
আমি একজন।
তুমি একজন। হারিস, তুমি তো মুসলমান দেখা যায়, ঠিক না?
হ্যাঁ,
হ্যাঁ, তুমি মুসলমান। তুমি যে মুসলমান আমি কিন্তু যে বুঝতে পারছি, ঠিক আছে? এখন তুমি এ রুগীর পিছনে, আমি যে গেছিলাম ওদের বাসায়, তুমি গেছিলে আমারে?
হ্যাঁ, দেখছি দুইবার গেছেন।
আচ্ছা, তো তুমি ওরা সবাই চলে গেছে, তুমি যাও না কেন বলো আমার কাছে?
আমি লুকায় থাকি একবারে।
তুমি লুকিয়ে থাকো কেন বলো? তোমাদের যে আল্লাহ রব্বুল আলামিন, তুমি আল্লাহ তাআলাকে বিশ্বাস করো না?
হ্যাঁ।
তুমি কি নামাজ পড়ো?
হ্যাঁ।
তুমি কোরআন পড়ো?
হ্যাঁ।
তুমি নামাজ পড়ো, কোরআন পড়ো, তাহলে কোরআন তো বুঝো, ঠিক আছে? তুমি তার প্রতি আশেক হয়ে গেছো, ঠিক না?
হ্যাঁ।
এখন শোনো, তুমি তার চেয়েও সুন্দর আল্লাহ রব্বুল আলামিন তার তোমার জন্য ব্যবস্থা করে রাখছে। তুমি বিশ্বাস রাখো, আল্লাহ তাআলাকে বিশ্বাস করে রাখছো, বিশ্বাস করো, তোমাকে আমার বেশি বুঝাইতে হবে না। হ্যাঁ, তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এর চেয়ে সুন্দর আরো যুবতী, হ্যাঁ, একজনকে ব্যবস্থা করে দিব। তুমি তার ছেলে চলে আসো, আমি জানি তোমার যত রকমের চাহিদা আছে, তোমার তো চাহিদা আছে, সব কিছু আছে, সমস্ত কিছু পূর্ণ করার আমি হালাল ব্যবস্থা করে দিব, ঠিক আছে? এখন শর্ত হচ্ছে এটা, তাকে তুমি একবারে তার শরীরের মধ্যে যত রকমের যত রকমের সমস্যাগুলো আছে, তার শরীরের মধ্যে যত ক্ষতি আছে, সমস্ত ক্ষতিগুলো কেটে আমার এখানে আসে পড়বা। তুমি যদি আমার এখানে আসো তাহলে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাকে এমন একটা, হ্যাঁ, তোমার জীবন সঙ্গী নিয়ে আমি ব্যবস্থা করে দিব যেটা তুমি কল্পনা করতে পারবে না, তার চেয়ে হাজার গুণে সুন্দর, বুঝছো?